আপনার বয়স এখানে আসছে ছত্রিশ বছর চার মাস উনত্রিশ দিন, সত্য?
উম, কাছাকাছি।
কাছাকাছি সত্য, ওকে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
লায়লা আপা এটা কি করলো? মামুন রে ছুঁয়া এটা কার সাথে জুটি মিলাইলো?
দেখো লায়লা, আমি তোমাকে ভালোবাসি, আমি আমি তোমার জন্য সবকিছু করতে পারি। আমি তোমার জন্য আশুলিয়া ব্রিজ থেকে, ব্রিজের উপর থেকে, মানে বিশতলা বিল্ডিং থেকে কিন্তু আমি লাফ দিতে মানে দিয়ে আমি কিন্তু আহ, মরে যাবো, ঠিক আছে? এতদিন ভাবছি কবে লায়লার দেখা পাই, it is a zero percent বেকার জীবনটাই। My love Laila, my love, দিওয়ানা লায়লার প্রেমে দিয়েছে যে আশুলিয়া ব্রিজ থেকে ঝাঁপ। Hundred percent love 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 love, এটা হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ।
আরে ভাই, তুই এরকম করতেছিস কেন? তুই পাগল হয়েছিস নি এই বুইরা বিটির জন্য? এই বুইরা বিটি তো আর কয়েকদিন পর ডেট ফেলে যাইবো, এই জন্যই তুই পাগল হয়ে গেছিস না টাকার জন্য পাগল হয়েছিস? বুঝলাম না তো কাহিনী।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ये मॉडर्न कारवां सड़कों पर अपना रास्ता बनाए, हम सब एक साथ जीवन का सपना पूरा करने के लिए। नए जमाने की तरंग में हम डूबे हुए तारों की तरह चमकते रहेंगे। ये कारवां हमारी उड़ान का पथ है, महीनों की चांदनी में हम।
এই লায়লা বুইরা বয়সে এটা কি করলো? মেকআপ করে জুয়ান হয়ে গেল।
গজব বেইজ্জতি হ্যায়।
লায়লা আপুকে তো মেকআপ দিলে সেরকম দেখা যায়, একটু দেখি মেকআপ ছাড়া কিরকম দেখা যায়।
আমি সারা জীবনে যা নাম কামাইছি লায়লার সাথে সম্পর্ক করে আমার খালি দুর্নামই হয়েছে।
এই লায়লা আপুকে মেকআপ ছাড়া দেখি সাতচন্নি নাল দেখা যায়। চলো এখান থেকে ভাগো, চলো ভাগো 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 ভাগো। হেই হোয়াটসঅ্যাপ গাইস, ভিডিওটা শুধু বিনোদনের জন্য ছিল, কে সিরিয়াস ভাবে নেবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।